Channel love and interviews আজকে আমরা আবারও পেয়েছি হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট সংযুক্তা সামন্তকে। নমস্কার দিদি।
জয় শ্রীরাম, নমস্কার।
তো দিদি, এই যে আরজিকরের রায় নিয়ে, আরজিকর কাণ্ডের যে মামলার রায় নিয়ে সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্ন মতামত চলছে, কিন্তু সর্বোপরি মানুষ খুব ফ্রাস্ট্রেটেড। আমি সাধারণ মানুষের কথা বলছি, তারা এরকম একটা কথা বলছেন যে বোধহয় টাকা থাকলে আইন মানে বিচার কেনা যায়, টাকা নেই বলে সঞ্জয় রায় ফেঁসে গেলেন, কিন্তু আসল যারা অপরাধী তারা বেরিয়ে গেলেন। তো এবং এটা একটা অ্যাডজুডিকেশনের মধ্যে চলছে। তো সেই সাধারণ মানুষগুলো যারা বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, সাধারণ মানুষকে আমি এটাই বলবো যে আপনারা এতদিন অপেক্ষা করে থেকেছেন, এটা সকল জনসাধারণের লড়াই, আপামর জনগণ সকলে মিলে এই লড়াইটা করেছেন এবং মানে এক রাতের পর রাত, দিনের পর দিন ক্লান্ত হয়ে গিয়েও মানুষ এই লড়াইটা চালিয়ে গিয়েছেন। আপনারা আশা ছাড়বেন না, হাল ছাড়বেন না, এটা শেষ নয়। এরপরে সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিট যেটা দেওয়ার, সেটা এটা সবে শুরু এবং সঞ্জয় রায়ের কিন্তু যাবজ্জীবন সাজা হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের ভরসা হারানোর দরকার নেই। দেখুন, ন্যায় ন্যায়ালয়ের কাছে যখন যে এভিডেন্সটা আসে, সেই এভিডেন্সের ওপর ভিত্তি করেই তো একটা ন্যায়ালয় তথা একটা কোর্ট ধরুন বিচার করে বা সেই জায়গাটায় মানে একটা বিচার দেয়। তবে হ্যাঁ, আদালত যে কথাটা বলেছেন যে এটা রেয়ারেস্ট টু রেয়ারেস্ট ঘটনা মনে করছি না, এটার আমি বিরুদ্ধে। কারণ তাহলে আদালত কোনটাকে রেয়ারেস্ট টু রেয়ার ঘটনা মনে করবে? এই ঘটনা যেটা হয়েছে সেটা তো খুবই খারাপ। আজকে মাননীয়া যে ক্ষেত্রে আজকে এসছেন মাননীয় সরকার আদালতে ফর থ্রু অ্যাপিল, যাতে করে সঞ্জয় রায়ের যে ঘটনাটা ঘটেছে, মানে এই যে যাবজ্জীবনটা, সেটা ফাঁসি করা যায়। কিন্তু কেন? তার কারণ জাস্ট তথ্য প্রমাণ লোপাট করার জন্য। প্রথমে যারা তথ্য প্রমাণ মানে লোপাট করে আজকে বগটুই থেকে শুরু করে আজকে কামদুনি কেসে কি বিচার হয়েছে, সেখানে কি ফাঁসি হয়েছে? তাহলে আজকে চোদ্দটা পিপি চেঞ্জ হয়ে গিয়েছে, রাজ্যের চোদ্দটা পিপি চেঞ্জ হয়ে গিয়ে কেস ডায়েরিটা কমপ্লিটলি ম্যানিপুলেট হয়ে গিয়েছে। কেস ডায়েরি ম্যানিপুলেট হয়ে যাওয়ার পরে কিন্তু আজকে ছাড়া পেয়ে গিয়েছেন, ছাড়া পেয়ে গিয়েছে আসল অপরাধীরা। তাহলে এই ক্ষেত্রেও আজকে যদি মাননীয় সরকার, আজকে পুলিশ মন্ত্রীর যে দায়টা ছিল, আজকে বিনীত গোয়েলের যে ফেলিওরটা, পুলিশ কমিশনার তথা গোটা রাজ্যের পুলিশের যে ফেলিওরটা, তারা যদি আজকে প্রপার ওয়েতে যে বডিটা, যেটা আমাদের মানে পিএম রিপোর্ট, মানে যেটা আমাদের বেসিক এভিডেন্স ছিল, সেটা যদি ট্যাম্পার কোনোভাবে না করতো, যদি ফার্দার সেটাকে আবার নতুন করে পিএম রিপোর্টটা যদি আমরা পেতাম সেকেন্ড টাইম, তাহলেই তো বিচার সম্ভব ছিল। কারণ তখন তো সিবিআই কে ঢুকতেই হতো না। আজকে সিবিআই এর ঘাড়ে যে দায়টা আসছে, সেই দায়টা আসছে কেন? তার কারণ রাজ্য পুলিশ তথা আজকে পুলিশ মন্ত্রী কিন্তু আজকে ব্যর্থ হয়েছে এভিডেন্সটাকে সংরক্ষণ করতে, যেটা প্রিমা ফ্যাসি একটা রাজ্য পুলিশের কাজ। আজকে মাননীয় হাইকোর্টের অনারেবল হাইকোর্ট যখন ম্যাটারটা মানে নিজের হাতে যখন আসে তখন দেন অ্যান্ড then আমাদের মাননীয় অনারেবল চিফ জাস্টিস মহাশয় কিন্তু সেটাকে সিবিআই কে ট্রান্সফার করে, যাতে করে এভিডেন্স ট্যাম্পারটা না হয়। কিন্তু ততদিনে অলরেডি এভিডেন্স ট্যাম্পার হয়ে গিয়েছে। যখন অভয়ার পরিবার খুশি নয় তখন মানে ইনভেস্টিগেশন প্রসেসের দ্বারা তারা ডেফিনেটলি রিইনভেস্টিগেশন দাবি করছেন, তারা ডেফিনেটলি বলছেন আমরা নতুন করে ইনভেস্টিগেশন চাই। কিন্তু একা সঞ্জয় রায় এক স্কেপগোট সাজানো যে হয়েছে সেটা আমরা জানি, এবং একা সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে কিন্তু সাধারণ মানুষের মন গলবে না, কারণ মানুষ এটা জেনে গেছে, বুঝে গেছে যে এই কারসাজি, এই কনস্পিরেসি, এই ঘটনা কিন্তু একটা বৃহৎ ধরনের কনস্পিরেসি।
কিন্তু দিদি, পুলিশ মন্ত্রী তো স্বয়ং বলছেন যে আমরা যাকে অ্যাকিউজ, যাকে ধরেছি এবং সিবিআই তার বাইরে কিছু করতে পারলো না এবং আমরাই ঠিক, বরং আমাদের কাছে ইনভেস্টিগেশন যদি থাকতো, সিবিআই যদি এটা না করতেন তাহলে অনেক বেশি আরো শাস্তি অন্য হতে পারতো, বা এটা আমার সাকসেস, স্টেটের সাকসেস হিসেবে উনি দেখছেন।
হুম মাননীয়া যেটা বলছেন, মাননীয়ার সেটা পুরোপুরি ফেলিওর, কারণ মাননীয়ার সরকারের যে ফেলিওরটা সেটা পুরোপুরি ঢাকার জন্যই মাননীয়া বসে রয়েছে। এটা কিন্তু বুঝতে কিন্তু আর কোনো বাধা নেই। তার কারণ আজকে মাননীয়া যেভাবে এভিডেন্স গুলোকে ট্যাম্পার করলেন, তারপরে মাননীয়া আজকে এসে বলছেন যে মাননীয়া থাকলে হয়তো, আমি বলছি না, আমার মনে হয় সঞ্জয় রায়কেও আজকে তিনি ছাড়িয়ে দিতেন, তিনি হয়তো ওটাকে সুইসাইডাল কেস হিসেবেই হয়তো দেখিয়ে দিতেন, যেটা আমার মনে হয়। তার কারণ মাননীয়া আজকে সরকার, তারা যদি আজকে প্রপার ভাবে তদন্তটা করতেন তাহলে তো সিবিআই কে কেসটা ট্রান্সফার করার কোনো দরকারই ছিল না। আজকে জনস্বার্থ মামলার থ্রুতে যখন মহামান্য অনারেবল ক্যালকাটা হাইকোর্টের কাছে যখন এই ঘটনাটা আসে, তখন তো মাননীয় ক্যালকাটা হাইকোর্ট আজকে সেই ম্যাটারটা সিবিআই কে ট্রান্সফার করেছে। কিন্তু কেন সিবিআই কে ট্রান্সফার করতে হলো? তার কারণ যেখানে রাজ্য পুলিশের ফেলিওর ছিল বলে। রাজ্য পুলিশ যখন ফেলিওর করেছে সেই ক্ষেত্রে মাননীয়ার কি আজকে নিজের দোষটাকে চাপা দেওয়া ছাড়া কোনো উপায় আছে? আমি তো সেটা মনে করছি না।
দিদি, এক জায়গায় মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা অন্যান্য আরো ঘটনায় এই ধরনের ধর্ষণ করে খুন, এই অপরাধে আমরা মৃত্যুদণ্ড শাস্তি হিসাবে দিয়েছি, যদি এটা আমাদের হাতে দায়িত্ব থাকতো তো আমরা এরকম একটা
কোথায় দিয়েছেন? কামদুনি, কামদুনি, বকটুই, কোন কেসে?
জয়নগর
জয়নগর, আরো অনেক কেস আছে, আমি একটা একটা করে নাম নেব।
না, উনি বলছেন যে আমাদের হাতে দায়িত্ব থাকলে এরকম একটা অর্ডার হতো, তার মানে কি কোথাও ওই ধরনের জায়গা থেকে কি লোয়ার জুডিশিয়ারিতে অর্ডারের উপরে কি ইনফ্লুয়েন্স খাটানো যায়, মানে অর্ডার করিয়ে নেওয়া যায়? ওনার কথাতে সেটা কিন্তু ধরা পড়লো।
মাননীয়া কি একের পর এক আমাদের ওনাদের বিধায়ক কি কল্যাণ ব্যানার্জি মহাশয় নিজেই বলেছেন যে সেটিং করে জজ হওয়া যায়, আমাদের কথা নয়, আমি বলিনি। মাননীয়ার দলের টিএমসির বিধায়কই মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয় বলেছেন একে ওকে ধরে সেটিং বাজি করে জজ হওয়া যায়, এটা আমাদের কথা নয়। তাহলে মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয়ের কথাটা ধরলেই তো বোঝা যায় যে কোথায় কোথায় কিভাবে টিএমসি লয়ার মানে টিএমসি তাহলে আজকে তাদের জজদেরকে ঢুকিয়ে রেখেছে বিচারটাকে ম্যানিপুলেট করার জন্য, বিচারটাকে কিনে নেওয়ার জন্য। এটা তো আমরা অবশ্যই জানি, সকলেই জানি আমরা। মাননীয়া আজকে কিভাবে নিজের ফেলিওরটাকে ঢাকবেন? একটা মেয়ের বডিটাকে পুড়িয়ে দিয়ে আজকে পিএমএ যেখানে দেখা যাচ্ছে যে এক্স ক্রোমোজোম আছে, ডিএনএ রিপোর্ট বলছে, সেই ডিএনএ রিপোর্ট কি মিথ্যা? তাহলে সেই ডিএনএ রিপোর্টের বেসে তো মহিলা কানেক্টেড, কেন তাহলে তাদেরকে এখনো পর্যন্ত ধরা হয়নি? দেখুন, আমি এটাই বলবো, সাধারণ মানুষকে আপনারা ভরসা রাখুন, সিবিআই অবশ্যই তদন্ত করছে। অভয়ের মা বাবার ডিফ্যাক্টো কমপ্লেন্টের কিন্তু অধিকার, যদি সে বিচারে খুশি না হয় বা চার্জশিটে খুশি না হয়, সে কিন্তু একটা রিইনভেস্টিগেশনের প্রেয়ার দিতে পারে, এটা কিন্তু ডিফ্যাক্টো রাইট। তাহলে ডিফ্যাক্টো এখানে হচ্ছে আমাদের অভয়ের মা, তথা তিনি কিন্তু পিডব্লিউ ওয়ানও বটে, তিনি কিন্তু প্রাইমারি উইটনেস এই ক্ষেত্রে দাঁড়িয়ে। তাহলে আজকে যদি অভয়ার মা যদি আজকে সেই রকম ভাবে যেটা সুপ্রিম কোর্টের কাছে প্রেয়ার করেছেন, মাননীয় হাইকোর্ট আছেন সেসিন ওভার the matter, তারা অবশ্যই রিইনভেস্টিগেশন মানে দেবেন এবং ফার্দার সিবিআই এর অলরেডি যেটা চেয়েছেন, মানে যে চার্জশিটটা, সেটা সাপ্লিমেন্টারি চার্জশিট, মানে এই ঘটনার সঙ্গে ক্রিমিনাল কনস্পিরেসিতে আরো কারা কারা জড়িয়ে, এবং আমি তো সেটা আসবে, এবং আমি তো মনে করি খুব ভালো হয়েছে ফাঁসি যে হলো না, এর কারণে কিন্তু আলটিমেটলি আজকে আপনি দেখুন সঞ্জয় রায়কে তদন্ত করে টোটাল তিনি যে বারবার বলেছেন আরজি করের ভেতরে কালপ্রিটটা ঢুকে বসে আছে, সেই কালপ্রিট গুলো কি সঞ্জয় রায়কে তদন্ত করলেই তো বেরিয়ে যাবে। বিনীত গোয়েল মহাশয়কে তো আজ পর্যন্ত তদন্তই করা হলো না, হয়নি। এফআইআর তার নামে রুজু করার কথা সকলেই বলেছিলেন, মানুষ দাবি করেছিলেন। প্রিজন ভ্যান বাজিয়ে কিন্তু আজকে বারবার করে সঞ্জয় রায়ের গলার টুটি, টোন মানে আওয়াজ, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। অবশ্যই যদি আজকে বিনীত গোয়েলকে তদন্ত করা হয় প্রপার ওয়েতে, অফকোর্স সেই নামগুলো বেরিয়ে আসবে। তো সেই ক্ষেত্রে সঞ্জয় রায়ের সিবিআই অবশ্যই করবে, সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অপশন ডেফিনেটলি এখনো বেঁচে রয়েছে।
কিন্তু সিবিআই কেন করছে না?
It is not end. C B I যে চার্জশিটটা দিয়েছেন সেখানে যদি তিনি আরো পাঁচটা লোকের নাম মানে বা যারা মানে কি বলবো মানে যাদের নামে হয়তো দেওয়া উচিত সেটা যদি দিতেন, তাহলে এর মানে সাজার ঘোষণাটা পিছিয়ে যেত। সঞ্জয় রায়কে যেটা আজকে ঘোষণা করা হয়েছে, দেখুন আইনের অনেক জটিলতা থাকে, আর জটিলতাটা প্রথমেই ক্রিয়েট করেছেন মাননীয় কিন্তু এভিডেন্স গুলোকে ট্যাম্পার করে। যদি এভিডেন্স গুলোকে ট্যাম্পার না করতো এতটা জটিলতা ক্রিয়েটই হতো না, এতটা জটিলতা ক্রিয়েটই হতো না। অবশ্যই বেরোবে, কেন বেরোবে না? বিচারের প্রতি ভরসা রাখতে হবে। আমি অভয়ের মা বাবা তথা নিজেদের মা বাবাকে, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাও বলছেন, আমরা সকলেই বলছি যে ভালো আপনারা ছাড়বেন না, আপনারা আইনি লড়াই চালিয়ে যান এবং আইনি লড়াই লড়ার পথে কোনো রকম ভাবে আপনারা থেমে যাবেন না। তারা থেমে না গেলে বিচার অবশ্যই পাবে, বিচার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। এটাই আমি বলবো মানুষকে, মানুষ যেন হাল না ছাড়ে, অভয়ের মা বাবাকে যেন তারা সেই মেন্টাল স্ট্রেংথটা যেন দিয়ে যায় এবং তারা যাতে লড়াই করে যেতে পারে আপ টু সুপ্রিম কোর্ট অব্দি। এবং ফার্দার আজকে এইগুলো নাটক ছাড়া কি বলুন তো, রাজ্য সরকার এই যে হাইকোর্টের কাছে এসে তারা অ্যাপিল চাইছে যে তার ফাঁসি হোক, কেন? যাতে তথ্য প্রমাণগুলো লোপাট হয়ে যায়, যাতে আসল অপরাধীগুলো আর কোনোদিনই ধরা না পড়ে, এর সঙ্গে যারা যারা কানেক্টেড। সঞ্জয় রায় তো ডেফিনেটলি অপরাধী, কারণ তার নাম চার্জশিটে যখন এসছে, কিন্তু সঞ্জয় রায়ের সঙ্গে আরো কতজন অপরাধী সেগুলো তো বেরিয়ে আসা দরকার। তো সেই ক্ষেত্রে ফাঁসি হলে আমরা সেই অপরাধীগুলোকে বার করবো কি করে? আমরা তদন্ত করার জন্য তার কোনো লোকই পাবো না। এই মুহূর্তে কংক্রিট একমাত্র আমাদের হাতে আছে অ্যাকিউজ, যে হচ্ছে সঞ্জয় রায়। তো সঞ্জয় রায়কে আমরা ছেড়ে দিলে মানে ফাঁসি হয়ে গেলে তাহলে আমরা তো আর কোনো মানে সরকারের ভেতরে ঘুণটাই বের করতে পারবো না। স্বাস্থ্যের মধ্যে যে দুর্নীতিটা, আরো আজকে যে আপনাদের বলুন, সন্দীপ ঘোষ যাকে আজকে রত্ন দিয়েছে, বিপি রত্ন দিয়েছে, তাকে মাথায় করে রেখেছে, মুকুট পরিয়ে রেখেছে, তাকে দিয়েই তো এভিডেন্স গুলো ট্যাম্পার করিয়েছে, সেই তো আজকে মানে সর্ষের মধ্যে কমপ্লিট ভূত। তাহলে তার যে অন্যায়টা, তার যে সরকারের মাননীয় যে রাজ্য সরকারের যে মানে ভিতটা, সেটা আমাদেরকে দেখতে হবে না? ভিতটা নড়িয়ে দেওয়ার মতন ব্যাপার আছে বলেই তো আজকে তারা অ্যাপিলে তাড়াহুড়ো করে সঞ্জয় রায়ের ফাঁসির এতটা চেষ্টা, কারণ যাতে সঞ্জয় রায়ের মুখটা চিরতরে বন্ধ হয়ে যায়। ফাঁসি হয়ে গেলে মানে কেসটা ক্লোজ হয়ে যাবে না? আমরা তো চাইছি না কেসটা ক্লোজ হোক, আমরা চাইছি কেসটা ওপেন থাকুক এবং সকল স্তরে যে কোনো সময় আমাদের রিওপেন করার মতন জায়গা থাকুক।
তার মানে আপনি বলছেন আমাদের আশাবাদী থাকা উচিত, রিভিলড হবেই, সমস্ত অপরাধীদের সম্পর্কে সমস্ত তথ্য সবকিছু আমরা জানতে পারবো।
অফকোর্স, অফকোর্স। হুম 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 হুম
অসংখ্য ধন্যবাদ দিদি, খুব ভালো থাকবেন।
Thank you so much, thank you so much. Joy Shriram.